ফারেগিনদের উদ্দেশ্যে আমাদের পক্ষ থেকে একটা কথা থাকবে, উপদেশ থাকবে যে আমরা তোমাদের শিক্ষক, আমরা তোমাদের প্রতিষ্ঠানের পরিচালকবর্গ, আমরা তোমাদের পেটে উদরে প্রদান করা দুই মুঠো ভাত প্রদানকারী। সময়ে চলতে ফিরতে উঠতে বসতে যদি আমাদের পক্ষ থেকে কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে, সেটাও তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর এটা মনে রাখবে বিশেষ করে যে সেটা তোমাদের ভবিষ্যৎকে প্রজ্বলিত রূপে গড়ার জন্য, সেটা তোমাদের ভবিষ্যৎকে তৈরি করতে, গড়তে। কারণ একটা কথা সুস্পষ্ট, ভাইয়ে ভাইয়ে হিংসা বিবাদ থাকতে পারে, পিতা আর ছেলেতে হিংসা হাসাদ থাকতে পারে, মা মেয়েতে হিংসা বিবাদ থাকতে পারে, বোনে বোনে হিংসা বিবাদ থাকতে পারে, কিন্তু শিক্ষক এবং ছাত্র এমন একটি জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে পরস্পরের প্রতি কোনো হিংসা থাকে না। কোনো ছাত্র চায় না যে আমার শিক্ষক যতটা জ্ঞান রাখেন তার থেকে আরো তলিয়ে যাক বা তার জ্ঞান শূন্য হয়ে যাক। সব ছাত্রই চায় যে আমার শিক্ষক যতটা জ্ঞানে গভীরতা রাখেন, যতটা পারদর্শিতা রাখেন, যতটা ইলম রাখেন, তার ইলমে আরো বর্ধিত হোক, আরো বাড়ুক। আর এর থেকে লাখো গুণ বেশি একজন শিক্ষক প্রত্যাশা রাখেন মহান রব্বুল ইজ্জতের কাছে যে আমি যতটা জ্ঞান রাখি, আমি যতটা ইলম রাখি, আমার মধ্যে যতটা জ্ঞান আছে, পারদর্শিতা আছে, দক্ষতা আছে, এর থেকে লাখো গুণ বেশি বৃদ্ধি পাক আমার ছাত্রের মধ্যে। ফলে দেখা যায় যে সকালবেলা সঠিক টাইমে উজু না করলে শিক্ষক ডাঁটে, কথা বলে, জোরে কথা বলে, একটা গালি দেয়, বকে। ঠিক দুপুরে জোহরের নামাজের জন্য সঠিক সময় হাজির না হলে ঠিক সেরকমই শিক্ষক আচরণ করেন। শিক্ষকের প্রত্যেকটা আচরণ সাময়িকভাবে যদিও ছাত্রকে খারাপ লাগে, কিন্তু প্রকৃতপক্ষে যদি দেখা যায়, আমরা লক্ষ্য রাখি, বিবেক বিবেচনা খাটাই, দেখতে পাবো যে সেটা শুধুমাত্র ছাত্রদের ভবিষ্যৎকে প্রজ্বলিত করতে, তাদের জীবনকে উজ্জ্বলতা দিতে, তাদের ভবিষ্যৎ গড়তে। ফলে আবার শেষে বলি যে প্রত্যেকটা ছাত্র যার প্রতি কঠোরতা প্রদান করা হয়েছে, কঠোরতা প্রয়োগ করা হয়েছে কর্তৃপক্ষ থেকে, কর্তৃপক্ষের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে, শিক্ষকের মাধ্যমে, সেটা শুধুমাত্র তাদেরই স্বার্থে, তাদেরই উন্নতির জন্য, তাদেরই উন্নয়নের জন্য, তাদেরই জীবনের জন্য। এই কথা মাথায় তাদেরকে সর্বাবস্থায় রাখতে হবে এবং তারপরেও যদি কোনো কিছু তাদের মানসিকতার বিরুদ্ধে ঘটে থাকে, সেটাকে মার্জনার নজরে দেখতে হবে এবং ভবিষ্যতে সবকিছু এড়িয়ে গিয়ে এগিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে আমরা সকলে দোয়া রাখি, দোয়া প্রার্থনা করি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে ছাত্র, শিক্ষক, কমিটিবৃন্দ এবং শ্রোতা, বক্তা সকলকে নিজেদের ভবিষ্যৎ গড়ার, ইহলোকে সঠিক রূপে জীবনযাপন করে, শরীয়ত মোতাবেক জীবনযাপন করে, পরলোকে আল্লাহ রাব্বুল ইজ্জাতকে রাজি করে তার মনসন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাত প্রাপ্তির সৌভাগ্য প্রদান করেন। বলি আল্লাহুম্মা আমিন।